আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আসলে কোনো বিজ্ঞাপন নিয়ে আসি নাই, কোনো প্রোডাক্ট নিয়ে আসি নাই। আজকে আপনাদের মাঝে এসেছি জাস্ট কিছু কথা বলতে। পরিস্থিতির জন্য আজকে আসলে ভিডিওটি করা। আজকে আমি কোনো কম্পোনেন্টের কোনো ভিডিও নিয়ে আসি নাই। অনেকে আছেন ইউটিউবে যারা আমাকে হয়তো নিয়মিত দেখেন, বা অনেকেই আগের অনেক পরিচিত মুখ আছে যারা আমাকে অনেক ভিডিওতে কিন্তু দেখছেন। এর আগে কিন্তু আমি অন্য অন্য বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপনে আসলে ছিলাম। এখন বর্তমানে আমি আমার নিজের প্রতিষ্ঠান technology BD, টেকনোলজি বিডির অনার আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আজকে আপনাদের মাঝে টেকনোলজি বিডির পক্ষ থেকে কিন্তু ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা ফুললি দেখবেন, ফুললি দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আরও আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু পিসি বিল্ড ভিডিও, এলইডি টিভির ভিডিও, মনিটরের ভিডিও, সবগুলোর ভিডিও কিন্তু নিত্য নতুন আপডেট, প্রাইস সব কিছু আপনারা কিন্তু জানতে পারবেন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং যে কোনো ভিডিও অবশ্যই দেখতে হলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আমার থেকে যারা পিসি বিল্ড এর আগে করে নিয়ে গেছেন, সার্ভিস ভালো পাচ্ছেন, তো অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। এসে আরও নতুন নতুন বিল্ড আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই সাশ্রয়ী মূল্যে কিন্তু বিল্ড করে নিতে পারবেন। সো আগে কিন্তু একটা সময় যখন আমি আসলে জব করতাম, প্রফেশনাল ছিল জব, তখন কিন্তু আসলে একরকম প্রাইজিং থাকে, কারণ জানেনই, কারণ আমাদের তো জব লেভেলে কিন্তু একটা নির্দিষ্ট প্রাইস ফিক্সড করে দেওয়া হয়, সেই প্রাইস টার্গেট রেখেই কিন্তু আমাদের সেল করতে হয়। সো এখন বর্তমানে যেহেতু আমি নিজেই প্রোপাইটার, সো চেষ্টা করব আপনাদেরকে বেটার একটা সার্ভিস এবং বেটার একটা প্রাইস সবসময় সব প্রোডাক্টের যেন আমি দিতে পারি এবং আপনাদের আস্থাটা যেন আগে যেভাবে রেখেছি এখনও সেভাবে যেন আপনাদের আস্থা রাখতে পারি। তো এই জন্য আমার পাশে সবসময় থাকবেন আপনারা, আগে যেমন ছিলেন এখনও থাকবেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ। আপনাদের অবশ্যই ভালো মন্দ আমরা দেখব, কোম্পানির পক্ষ থেকে আপনাদের ভালো মন্দ অবশ্যই আমরা দেখব, আর আফটার সেল সার্ভিসটা অবশ্যই আমরা দিব। আর একটা খুশির সংবাদ হলো, আমি এখানে যেই মার্কেটে এবং যেই ফ্লোরে যত নাম্বার দোকানে আসলে আমি ছিলাম দীর্ঘ অনেক দিন যাবৎ, সো খুশির সংবাদ হলো আমি কিন্তু সেখানেই এখন নিজের প্রতিষ্ঠান দিয়ে নিজেই কিন্তু বিজনেস করতেছি। তো যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপে এসে বিল্ড করতে চাচ্ছেন, যে কোনো বিল্ড বা যে কোনো সার্ভিসের ব্যাপারে আসতে চাচ্ছেন, চলে আসবেন Dhaka New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা, তৃতীয় তলা, 316-17 নাম্বার শপ। আমাদের দোকানের নাম হলো technology BD। আপনারা আগে যারা ভিডিও দেখছেন অবশ্যই এই অ্যাড্রেসটা কিন্তু আপনারা অনেকেই জানেন যে আমি আগে কিন্তু এখানেই ছিলাম। আগে ছিল অন্য একটা কোম্পানির প্রতিষ্ঠান, এখন হলো technology BD আমার নিজের প্রতিষ্ঠান। সো ভিডিও কিন্তু আমরা এই যে অনলাইনটা নিয়ে অনেক কার্যক্রম বাকি ছিল যেগুলো শেষ করছি, করে আজকে আমার ফার্স্ট ভিডিও। আমাদের ফেসবুক পেজ আছে technology BD এর, ফেসবুক পেজে গিয়ে বিভিন্ন অফারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর ইউটিউব চ্যানেল তো অবশ্যই প্রতিনিয়তই কিন্তু আপডেট, সকল প্যাকেজগুলো আসবে, সকল এলইডি টিভি আসবে, মনিটরের ভিডিও আসবে, সবগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আপনাদের অবশ্যই মতামতগুলো কমেন্টস করে জানিয়ে দিবেন যে কী ধরনের ভিডিও চান, কী প্রোডাক্ট দিয়ে ভিডিও চান। ইনশাল্লাহ আপনাদের মতামত অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমি বিল্ড নিয়ে আসবো, বিল্ড ভিডিও নিয়ে আসবো। আশা করি ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। সো আপনারা যারা পিসি বিল্ড করবেন চলে আসবেন technology BD-তে। আর যারা অনলাইনে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্ট নিতে চান, সে সুবিধাও কিন্তু technology BD দিচ্ছে। আপনি বাংলাদেশের যে প্রান্তে হন না কেন, গ্রামে গঞ্জে, জেলা উপজেলা, বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে আসছি। সো আপনারা অনলাইনে অর্ডার করে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর দোকানে আসলে কিন্তু দেখে শুনে বুঝে যে কোনো কম্পোনেন্ট কিন্তু আপনারা নিতে পারবেন এবং পাইকারি রেটে নিতে পারবেন। সো technology BD কিন্তু সবসময় কিন্তু আফটার সেল সার্ভিসটা অবশ্যই গুরুত্ব দিচ্ছে, কারণ কম্পিউটার জগতে অনেকেই কিন্তু আসলে সেল করে, কিন্তু 2 বছর 3 বছর পরে আসলে আর দেখা যাচ্ছে প্রপার যে সার্ভিসটা দেওয়ার কথা সেটা কিন্তু দেয় না। সো আশা করি আপনাদের মাঝে সেই ধরনের কোনো প্রবলেম যেন ইস্যু না হয়, ভালো একটা সার্ভিস দিয়ে যেন technology BD আগাইতে পারে, ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে যেন অনেক দূরে যাইতে পারে। সো আপনারা অবশ্যই সাপোর্ট করে যাবেন। আর ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।